বর্তমানে করোনা ভাইরাসের কারণে বিকাশ থেকে দেওয়া হচ্ছে পঁচিশশো টাকা এবং এইরকম অহরহ পোস্ট স্ক্রিনশট সহ আপনারা দেখতে পাবেন। বলতেছে পোস্টটা শেয়ার হয়নি কিংবা পোস্টটা কমেন্ট গ্রুপে কমেন্ট করা হয়নি। আপনি হয়তোবা আবার স্টেপ থ্রিতে ক্লিক করবেন। এইটাই তো হলো আসল কথা, তাই না? তো চলুন এর পিছনে মূল রহস্য কি সেটা এখন জেনে আসি।
অলরাইট ভিউয়ার্স, আর বেশি দেরি না করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না। তো আমি ভাবতেছিলাম কিছুদিন ধরে আমার কাছে এই ধরনের পোস্ট আমার নিউজ পেজে বেশি চলে আসতেছিল, তো সেখান থেকে আমার নিজের দায়িত্ব থেকে আপনাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটা তৈরি করা। কি ভিউয়ার্স, দেখলেন তো মাত্র কয়েক মিনিটে বিকাশ থেকে এইভাবে অতি সহজেই পঁচিশশো টাকা পেয়ে যেতে পারেন। আপনাকে বারবার তিন নাম্বার স্টেপ অনুসরণ করতে বলা হচ্ছে এবং আপনাকে ওই পোস্টটা শেয়ার করতে বলা হচ্ছে যে ফেসবুকের গ্রুপ কিংবা কমেন্ট বক্সে। আপনি হয়তোবা বারবার ওই পোস্টগুলো ফেসবুকের কমেন্ট বক্স কিংবা দেখা যাচ্ছে বিভিন্ন গ্রুপে শেয়ার করতেছেন এবং এর মাধ্যমে কিন্তু আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং তিন নাম্বার স্টেপ যতবারই অনুসরণ করবেন তখন সেখানে এরর আসবে। আপনি তো নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, স্ক্যামারের ফাঁদে পড়েছেন এবং অটোমেটিক আপনার পোস্ট যারা দেখবে তারাও কিন্তু এই পদ্ধতিটা অনুসরণ করবে মাত্র পঁচিশশো টাকার জন্য কয়েক মিনিটে কাজ করে। এটা সম্পূর্ণ স্ক্যাম। আপনি যদি এই ফর্মটা পূরণ করেন আর স্ক্যামের আওতায় যদি পড়েই যান, সেক্ষেত্রে অবশ্যই যেটি হবে, আপনি যে আপনার ইনফরমেশান, আপনার নাম, আপনার পেশা, এই যে এই ওয়েবসাইট আছে ওয়েবসাইটে দিয়ে দিলেন, তো ওয়েবসাইট থেকে যদি আপনাকে ফোন করে বলা হয় আপনার নাম এটা, আপনি অমুক করেন, আপনি তুমুক করেন, আপনি তো বিশ্বাস করে যাবেন। হয়তোবা বলা হবে বিকাশ অফিস থেকে ফোন দেওয়া হয়েছে, আপনি আপনার বিকাশের পিন তাদেরকে দিয়ে দিবেন, আপনার অ্যাকাউন্ট থেকে হয়তোবা দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার যে টাকায় হোক সেটা হাওয়া হয়ে যাবে। এখন কিন্তু অহরহ এইরকম ঘটনা দেখতে পাওয়া যায়। সম্পূর্ণ স্ক্যাম। আশা করি এই ধরনের পোস্ট আপনারা শেয়ার করবেন না এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে আপনার আশেপাশের মানুষজন জানতে পারে।